টানা পাঁচটি বল আর পাঁচটি বলই ওয়াইড। আইপিএলে তাই এগারো বলে হলো এক ওভার। এছাড়াও টাকার বিনিময়ে বোলাররা যেন বল করার অভিনয় করেন আর ব্যাটাররা তোলেন রান। চারশো বাহাত্তর রানের জমজমাট নাটকীয় ম্যাচ বটে, তবে আছে সন্দেহের স্থান। আরও শুনুন প্রতিবেদনে।
টানা পাঁচ বলের পাঁচটিতেই ওয়াইড দিলেন শার্দুল ঠাকুরের মতো পরীক্ষিত বোলার, তাও আবার আইপিএলের মতো মঞ্চে। এ যেন আইপিএল নিয়ে সবসময় যে ফিক্সিং লিগ হিসেবে গুঞ্জন রয়েছে, সেই গুঞ্জনকেই হাওয়া দিলেন শার্দুল ঠাকুর। শুরুতে পুরান মার্করাম মাসদের ঝড়, এরপর নারায়ণ রাহানের দুর্দান্ত ব্যাটিং, শেষে রিঙ্কু সিংয়ের পনেরো বলে আটত্রিশ রানের অনবদ্য এক ইনিংস, অথচ ঘরের মাঠে তবুও হারল কলকাতা নাইট রাইডার্স। টসে জিতে আগে বোলিংয়ের সিদ্ধান্ত নিয়েছিল রাহানে। উদ্বোধনী জুটিতে নিরানব্বই রান করেন মার্ক মার্শ মিলে। মার্করামকে সাতচল্লিশ রানে হার্ষিদ আউট করার পরও কমেনি রানের গতি, কারণ লখনৌ দলে মারকাটারি ব্যাটারের কোনো কমতি নেই। মার্শ একদিকে থেকে মারছিলেন, যোগ দেন পুরান। শুরু করলেন জনসনকে জোড়া চার মেরে, সুনীল নারায়ণ, বরুণ চক্রবর্তী কেউ বাদ গেলেন না। হার্ষিতকে জোড়া ছক্কা মেরে একুশ বলে অর্ধশত রান করে ফেললেন। রাসেলকে পনেরোতম ওভারে বল করতে আনা স্লোয়ার বল দিয়ে বিপক্ষে ব্যাটারকে বিভ্রান্ত করে দেওয়ার ক্ষমতা রয়েছে রাসেলের। নিজের প্রথম ওভারে মার্শকে ফিরিয়ে জুটিও ভেঙে দেন তিনি। তবে পুরানের সংহার মূর্তি থেকে রক্ষা পাননি তিনিও। রাসেলের দ্বিতীয় ওভারে তাকে তিনটি চার এবং দুটি ছয় মেরে চব্বিশ রান দেন পুরান। সাতটি চার এবং আটটি ছয় মেরে ছত্রিশ বলে সাতাশি রানের অপরাজিত থাকেন তিনি। দুশো উনচল্লিশ তোলার লক্ষ্য নিয়ে রান তাড়া করতে নামা মোটেই সহজ কাজ নয়, তবে দারুণ শুরু পায় Kolkata Knight Riders. Quinton de Kock এবং সুনীল নারায়ণ আকাশদ্বীপের প্রথম ওভারেই নেন ষোলো রান। শার্দুল ঠাকুরের ওভার থেকে আসে পনেরো। তৃতীয় ওভারে ডিকক আউট হলেও কেকেআরের রানের গতি কমেনি। অধিনায়ক রাহানে নিজে নামেন এবং শুরুটাই করেন আকাশদ্বীপকে দুটি চার মেরে। উল্টো দিকে নারায়ণ নিজের স্বাভাবিক খেলা খেলছিলেন। বহুদিন পর পুরনো নারায়ণকে দেখা যাচ্ছিল মাঠে, কিন্তু সেই ইনিংস দীর্ঘায়িত হলো না তারই দোষে। দিগেশ রাঠির প্রথম বলে তুলে খেলার কোনো দরকার ছিল না তার। নারায়ণের ক্যাচ ধরেন অ্যাডেন মার্করাম। চারে নামেন ভেঙ্কটেশ আয়ার। অন্যান্য বারের মতো শুরুতেই ঝুঁকিপূর্ণ শট খেলার রাস্তায় হাঁটেননি তেইশ দশমিক সাত পাঁচ কোটির ভেঙ্কটেশ আয়ার। অধিনায়ক এবং সহ অধিনায়ক মিলে রান রেট নাগালের মধ্যেই রাখেন। রাহানে অর্ধশত রান করেন বারো ওভার পর হঠাৎই মাঠে ফিজিওকে ডেকে শুশ্রূষা করেন পন্থ। দেখে মনে হচ্ছিল তার পিঠে টান লেগেছে। খেলা ফের শুরু হওয়ার সময় কেকেআরের ছন্দটাই গেল নষ্ট হয়ে। শার্দুলের স্লোয়ার ফুল টসে পুরানের হাতে ক্যাচ তুলে দেন তিনি। খেলা ঘুরে গেল ওই একটা আউটেই। শেষ দিকে পনেরো বলে আটত্রিশ রানের ঝড় তুললেও চার রানে হারে কলকাতা নাইট রাইডার্স।